যে সকল কারণে গোসল ফরজ হয় তার অন্যতম হল পুরুষাঙ্গ থেকে মনি বীর্য স্খলনের মাধ্যমে গোসল ফরজ হয়। কিন্তু অনেকেই না জানার কারণে স্বাভাবিক গোসল করে নেন, পরিচ্ছন্ন হন, কিন্তু তার পবিত্রতা হয় না। যিনি পরিচ্ছন্ন হয়েছেন কিন্তু পবিত্র হননি, এ অবস্থায় যদি তিনি সালাত আদায় করেন তাহলে তার নামাজ হবে না। কোরআনুল কারীমকে স্পর্শ করেন তাহলে তিনি গুনাহের ভাগীদার হয়ে যাবেন। তাহলে একজন মুমিনকে ফরজ হলে কিভাবে গোসল করতে হবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নাতে শিখিয়েছেন। যখন কোনো ব্যক্তির গোসল ফরজ হয়ে যাবে, স্বামী স্ত্রীর সন্ধিক্ষণের মাধ্যমে, স্বপ্নদোষের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে যদি তার বীর্যস্খলন হয় তাহলে তার উপরে গোসল ফরজ। এমত অবস্থায় তার দায়িত্ব হলো তার শরীরের যেই অংশে, কাপড়ের যেই অংশে অপবিত্রতা লেগেছে সেটাকে পরিষ্কার করে নেওয়া, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো নামাজের জন্য যেমনভাবে আমরা অজু করে থাকি সেভাবে প্রতিটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করে অজু করে নেওয়া। এই দুটো কাজ হয়ে যাওয়ার পরে সমস্ত শরীরটাকে পরিপূর্ণভাবে পানি ঢেলে ধৌত করে ফেলা। আপনারা জানেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরবে মরুভূমি অঞ্চলে পানির স্বল্পতা ছিল, মানুষের শরীর শুষ্ক ছিল। এজন্য শরীরের প্রতিটি অংশে পানি পৌঁছানোর ক্ষেত্রে নবীজির সুন্নাত হলো কানা ইয়াদলুকু, একবার পানি প্রবাহ করার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরটাকে ঘষতেন। দেখবেন শীতের মৌসুমে ট্যাপের নিচে পানি হাত দিলেও উপর দিয়ে পানি গড়িয়ে চলে যায়, খুব সহজে আমাদের শরীরে পানিগুলো লাগতে চায় না। এজন্য কোনো একটা সামান্য অঞ্চল, একটা পশম পরিমাণ জায়গাও যদি শুষ্ক থেকে যায় তাহলে কিন্তু আমরা পরিচ্ছন্ন হতে পারবো, পবিত্র হতে পারবো না। গোসলের মূলত তিনটা ফরজ। একটা হলো নাকের ভেতরে পানি দেওয়া, আরেকটি হলো কুলি করা, এরপরে গোটা শরীরটাকে সুন্দরভাবে ধৌত করা। তাহলে আমরা সুন্নাত পদ্ধতি যেটা জানলাম, অপবিত্র অঞ্চলটাকে সর্বপ্রথম ধুয়ে নেওয়া, অপবিত্রটাকে দূর করা, এরপরে নামাজের অজুর মতন প্রতিটা অঙ্গ তিন তিনবার করে ধৌত করে অজু করে নেওয়া। যখন কেউ এভাবে অজু করে নেবে অটোমেটিক তো তার নাকের ভেতরে তিনবার পানি দেওয়া হয়ে যাবে। এরপরে পুরো শরীরটাকে পানি দিয়ে পানি প্রবাহিত করে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত ধৌত করা। যদি এমন কোনো জায়গা হয় যেখানে শরীরের পানি নিচের ফ্লোরে জমে থাকতে পারে অথবা পানি স্থির থাকতে পারে, তাহলে ওই জায়গা থেকে শুষ্ক জায়গায় পা দেওয়ার সময় আলাদা একটা পাত্রে অথবা নিকটতম ট্যাপ থেকে পা দুটোকে ধৌত করে শুষ্ক জায়গায় পা রাখা, যাতে করে এই ভেজা অথবা ছিটে ফোটা পানি থেকে নিজের পবিত্রতাটাকে সুরক্ষিত করা যায়। বুঝতে পারা গেছে ইনশাআল্লাহ। তাহলে এভাবে যদি একজন মানুষ তার ফরজ গোসল সুসম্পন্ন করেন, তাহলে ওই মানুষ শুধু পরিচ্ছন্ন হবেন না, পবিত্রতা অর্জন করেন। আর আল্লাহ তাআলা তাদের ব্যাপারেই বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাআলা তাওবাকারী এবং পবিত্রতা অর্জনকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন।